অ্যান্থনিও রুডিগারের চোটের জন্য রিয়াল মাদ্রিদের এবারের মতো সিজন কি শেষ হয়ে গেল? ঠিক কতটা ক্ষতি হলো মাদ্রিদের এই দলটার? লা লিগাতে এসপানিওলের সাথে ম্যাচে 15 মিনিটের মাথায় চোট পেয়ে রুডিগার মাঠ ছাড়ে। ম্যাচটা রিয়াল 1-0 গোলে হেরে যায়। তার উপর রুডিগারের চোট আরও বেশি মাথা ব্যথার কারণ হয় কোচ কার্লো আনসেলোত্তির। রুডিগার তার ডান পায়ের উরুতে চোট পায়, যার জন্য তাকে কমপক্ষে 20 দিনের মতো মাঠের বাইরে থাকতে হবে। মানে রুডিগারকে মাদ্রিদ 4টা ম্যাচে পাচ্ছে না। তবে এটাও শোনা যাচ্ছে রুডিগারের চোটের যা অবস্থা তাতে তার অ্যাবসেন্ট আরও বাড়তে পারে। প্রথম 4টি ম্যাচ ছাড়াও তারপরে 2টি ম্যাচেও অনুপস্থিত থাকতে পারে সে। আর এই ম্যাচগুলি হলো Leganes, Atletico Madrid, Manchester City, Osasuna, Manchester City, Girona. এর মধ্যে 4টি ম্যাচ আছে লা লিগার আর 2টি ম্যাচ আছে ইউসিএলের, অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের। এই ম্যাচগুলোতে রিয়াল যদি খারাপ রেজাল্ট করে তাহলেই এবারের মতো মরশুম শেষ হয়ে যাবে রিয়াল মাদ্রিদের। লা লিগাতে অ্যাথলেটিকো মাদ্রিদ আর বার্সেলোনা যে ফর্মে আছে তারা অনেকটাই এগিয়ে চলে যাবে লিগের দৌড়ে। আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে যদি ম্যানচেস্টার সিটির সাথে হেরে যায় তাহলে চ্যাম্পিয়ন্স লিগের থেকেও এবারের মতো যাত্রা শেষ হয়ে যাবে রিয়াল মাদ্রিদের। মরশুমের শুরুতেই রাইট ব্যাক কারবাহালের চোট মাদ্রিদের ডিফেন্সকে নড়বড়ে করে দিয়েছিল, যার জন্য প্রতি ম্যাচেই ভুগতে হচ্ছে রিয়াল মাদ্রিদকে। লিগামেন্টের চোটের জন্য কারবাহাল পুরো সিজনের জন্য মাঠের বাইরে চলে গিয়েছে। এই পজিশনে কখনো লুকাস ভাস্কুয়েজ, কখনো ভালভার্দে, আবার কখনো রাউল আসেন্সিওকে খেলিয়েছে কোচ কার্লো আনসেলোত্তি। আবার সেন্টার ব্যাকেও এডার মিলিটাও আর ডেভিড আলাবার চোটের জন্য মিডফিল্ডার চুয়ামেনি কিংবা রাউল আসেন্সিওকে কোচ খেলিয়ে যাচ্ছেন। কিন্তু এখন দলের মেন ডিফেন্ডার রুডিগারের চোট রিয়ালের ডিফেন্সের কোমর একদম ভেঙে দিয়েছে। রিয়াল মাদ্রিদের অ্যাটাকে যত অপশন আছে, ডিফেন্সে কিন্তু এই মুহূর্তে ততই কম অপশন আছে। এখনও পর্যন্ত লা লিগাতে সবথেকে বেশি ম্যাচ খেলেছে রুডিগার। টোটাল 2993 মিনিট সময় সে ম্যাচ খেলেছে। আর অনেকের মতে রিয়াল মাদ্রিদের কোচ রুডিগারকে যেভাবে ম্যাচের পর ম্যাচ রেস্ট না দিয়ে খেলিয়েছে তার জন্যই রুডিগারের এই ইনজুরিটা হলো। আবার আমরা দেখেছি এসপানিওলের সাথে ম্যাচের আগে রুডিগার পায়ের মধ্যে ব্যান্ডেজ পরেই ছিল, অর্থাৎ তার আগের থেকেই চোট ছিল। তা সত্ত্বেও কোচ কার্লো আনসেলোত্তি তাকে চেঞ্জ না করিয়ে, তাকে রেস্ট না দিয়ে লিগ টেবিলের 18 নম্বরের থাকা একটি দলের সাথেও তাকে মাঠে নামিয়েছিল, যেখানে কিনা বেঞ্চে রাউল অ্যাসেন্সিও এবং ডেভিড আলাবার মতো দুজন পিওর সেন্টার ব্যাক ছিল।
আমরা সবাই জানি যে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনসেলোত্তি তিনি নতুন করে কোনো প্লেয়ারকে সুযোগই দেন না, আর প্রতি ম্যাচে একই প্লেয়ারকে বারবার খেলিয়ে খেলিয়ে রোটেশন না করিয়ে তাদের চোটের প্রবণতা বাড়িয়ে দিয়েছেন। তাই এই সব চোটের জন্য রিয়াল মাদ্রিদের কোচকে সবাই এখন দায়ী করছে। আর এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের সামনে রয়েছে কঠিন কঠিন সব ম্যাচ, যেসব ম্যাচের উপরই নির্ভর করছে এবারের মরশুমের ভাগ্য। বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে ম্যানচেস্টার সিটি এবং লা লিগাতে মাদ্রিদ ডার্বি অর্থাৎ অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে যে ম্যাচটি আছে, এই ম্যাচগুলোতে যদি রিয়াল মাদ্রিদের কোচ জিততে না পারে তাহলে তাকে ছাঁটাই করে দেবে কোচের পদ থেকে। তাই এখন দেখার সামনের কঠিন এই ম্যাচগুলোতে কোন কোন ডিফেন্ডারকে ব্যবহার করে কোচ কার্লো আনসেলোত্তি।